কোন প্রাণীর রক্ত সাদা? টিকটিকি, সাপ, তেলাপোকা এবং কেঁচো। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে রক্ত সাদা হচ্ছে তেলাপোকা। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? ব্যাকরণ, চর্যাপদ, চতুর্দশপদী কবিতা, বঙ্গীয় সাহিত্য। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? পাঁচটি, সাতটি, নয়টি, এগারোটি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে এগারোটি। আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? Russia, Canada, Germany, Korea. আমাদের সঠিক উত্তরটি হচ্ছে আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। ভারতের জাতীয় পাখি কোনটি? টিয়া, শালিক, ময়ূর এবং ময়না। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে ভারতের জাতীয় পাখি ময়ূর। বাচ্চাদের দুধ দাঁত কয়টি থাকে? বাইশটি, একুশটি, বিশটি, উনিশটি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে বাচ্চাদের দুধ দাঁত থাকে বিশটি। বাংলা চলিত রীতির প্রবর্তক কে? মাইকেল মধুসূদন, বঙ্কিমচন্দ্র, প্রমথ চৌধুরী, শেক্সপিয়র। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে বাংলা চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। হাজার বছর ধরে উপন্যাসটি কার লেখা? মুনীর চৌধুরী, শহীদুল্লাহ, আব্দুল গাফফার, জহির রায়হান।
সঠিক উত্তরটি হচ্ছে জহির রায়হান। কার গতি সবচেয়ে বেশি? শব্দ, আলো, রকেট, নীহারিকা। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে আলোর গতি হচ্ছে সবচেয়ে বেশি। নেলসন ম্যান্ডেলা কোন দেশের নাগরিক? অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, মায়ানমার, দক্ষিণ আফ্রিকা। নেলসন ম্যান্ডেলা হচ্ছে দক্ষিণ আফ্রিকার নাগরিক। Thanks for watching and subscribe my YouTube channel. Thank you.